এইবার আবার কেউ উভয় তুলিছে যে হুজুর দৈনিক ফোন করে, হুজুর যে জানুয়ারির বাইশ তারিখের পর বল সভা বন্ধ হবে, আবার কয় যে ফেব্রুয়ারি বল বন্ধ হবে। তে তোরা তো মাথার চিন্তা গায়, এদিকে হাসিনা সরকার আবার আছে, তাই সভা বন্ধ হবে। সভা বন্ধ হলে আন্দোলন হবে। দেখো, ভোট আগে বন্ধ করো, আগে সভা চালু করো। সবার মনে সভা হবে, ভোটের মনে ভোট হবে, সবার সাথে তো ভোটের কোনো সম্পর্ক নাই। না হয় ভোটের দিনে সভা বন্ধ, আগা দিনে বন্ধ, পরের দিনে বন্ধ, তিন দিন না হয় বন্ধ হবে। তাই বলে ছয় মাস আগে দিয়ে উভয় তোলার কারণ কি হচ্ছে? আবার মুক্তির একমাত্র পথ কোরআনের পথ। কার কথা? সেই কোরআন বাদ দিয়া দাদা নানা ভাবি চাচি সবার আইন মানিচ্ছে, আর মসজিদত যা টুপি মাথায় দিয়ে বলিচ্ছে আল্লাহু আকবার। তে সব তো আল্লাহর আইনই করি, তে দেশটা আল্লাহর আইনে চালালে ক্ষতি কি? হ্যাঁ, যখনই দেশ চালানোর কথা আমরা বলি তখনই কয় হুজুর রাজনীতি করবেন না। তে রাজনীতি তুর্ক কি ওই কর দিছি তোরা খালি করবো? হ্যাঁ কথা কয়, তোরাও কর রাজনীতি, আমরাও করব। এ দেশের মাটিতে আমরা একবার কোরআনের আইন দেখতে চাই। কারা কারা আইন দেখতে চান দুহাত তোলার লাগে দেখান। বাড়িতে রং করলে খালি বাইরে দেখে কি জিনিস। হ্যাঁ, বেটা যদি আনা হয় ঠিক মতো দেখতে শুনতে ভালো, দেহ ভালো, মানুষ কয়েকবার তোমার কয়টা বেটা বিটি? বিটি যদি পরেও হয়, বিটি যদি সবার আগে হয় তা বিটির নাম কয় না। আর বেটা যদি চারটা বিটির পর যদি বেটা হয়, কয় এক বেটা তিন বিটি। কিন্তু বিটি হতে বেটা হতে দুনিয়ার শেষে, কিন্তু আগে কয় বেটার নাম। কত কয়? খুব কষ্ট, মাইক খুব খারাপ ভাই, খুব কষ্ট পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমী দ্বীন, রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ও চার নম্বর পীরব ইউনিয়ন ও উপাধ্যক্ষ দারিদহ আমিনিয়া ফাজিল মাদ্রাসা, আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন।
আজকের মাহফিলের সহসভাপতি আলহাজ মোহাম্মদ মোহতাবুদ্দিন খতিবত্র মসজিদ, নাইবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরব ইউনিয়ন শাখা। আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান সরকার বাইতুল মাল সম্পাদক বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরব ইউনিয়ন শাখা। প্রধান অতিথি জনাব অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শাহাদাতুজ্জামান, সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী, শিবগঞ্জ, বগুড়া। আল্লাহ এই মুরব্বীকে আগামী নির্বাচনে বিজয় লাভের মাধ্যমে সংসদে মেহনতি মানুষের দুঃখ কষ্ট, কৃষকের অধিকার, নারীর অধিকার, মেহনতি মানুষের সকল অধিকার নিয়ে সংসদে কথা বলার তৌফিক দান করুক। আজকের মাহফিলের সম্মানিত বরেণ্য অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল সত্তার, প্রধান মেহমান জনাব মোহাম্মদ আব্দুল মোত্তালেব ফকির, কোষাধ্যক্ষ বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন। আল্লাহ মোতালেব ভাইকে মোটরের যানজট নিরসন করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের দুইজন বরেণ্য অতিথি, একজন ছিলেন আব্দুল সত্তার, আর একজন অ্যাডভোকেট শাকিল আহমেদ শাকিল উদ্দিন। আল্লাহ দুই ভাইকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবি, হযরত মাওলানা মোহাম্মদ শামসুল আলম, সহকারী শিক্ষক সিহালি চেতন পীর দাখিল মাদ্রাসা। আল্লাহ এই দুই ভাইকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের সম্মানিত স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, সরকারি কর্মচারী কর্মকর্তাবৃন্দ, ডিজিএফআই, ডিএসবি সহ প্রশাসনিক কর্মকর্তা, এলাকার সুনামধন্য গ্রাম্য পুলিশ সহ কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন বিধায় জান্নাতের বাগানে বসতে পেরেছি। যেরকম আল্লাহু আকবার। এই জান্নাতের বাগানে বসে আপনারা খুশি না বেজার? খুশি। কিন্তু একটা দুঃখ হলো কি, যে মাইকালা এই আলো কি এই মাইকালারই কেবা আলো তোমাকে না আর একজনের? যে তোমরা এটা না আসো তো দেখো তো একটা বাজের মুখ দেখা যাচ্ছে। এই যে রড বাল্বগুলো দেশো কোনো আলোর পাওয়ার নাই, কেবা তাই না? কে ভাই দেখা পাচ্ছেন? আপনাকে তো এতদিন কোয়া লাগলো নি। কোনো মানুষ যদি চেয়ারার সাথে চেয়ারার মিল না থাকে বক্তৃতা করে মজা পাওয়া যায় না। স্যালাইন করলে রগত করা লাগবে, গোস্তর চামড়ার তলে করলে ফুলে উঠবি। তে আজকের বক্তৃতা চোখে চোখে পড়িচ্ছে না, এখন চামড়ার যাবি না গোস্তর যাবি আল্লাহ ভালো জানে। হ্যাঁ কথা কন। বেজার হলেন আপনারা? কি বেজার হলেন ভাই? আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো এই কথাগুলি দুনিয়া এবং আখেরাতের মুক্তি দেওয়ার জন্য কথা বলবো, কথা ঠিক কিনা? আল্লাহর কথার কোনো লস আছে? হ্যাঁ, একটা কারেন্টের বল কিনিন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে না? আছে না? ওয়ারেন্টি গ্যারান্টি আছে, দুই বছর এক বছর ছয় মাস গ্যারান্টি আছে। যদি কার্ডের তারিখ না দেন, ইচ্ছা মতো যে কোনো সময় দা আপনি দোকান হতে বল পাবেন। কিন্তু যেগুলা পরে বাল্বের গ্যারান্টি নাই, সেই বাল্বগুলা কয়েক বছর আগে সিএনজি দিয়ে বেচেছে আমাদের বাংলাদেশত। একশো টাকা দিয়ে একটা কিনলে আরো দুটো ফ্রি। কথা কয় না রে, একটা কিনলে কয়টা ফ্রি? ওই তিনটা বল নিয়ে এসে এক ঘরত লাগাছে, তারপর ওই বাড়িওয়ালা টিকটিকির আন্ডা দিয়ে ভাত খাচ্ছে। তার মানে কি, বল তিনটা কিন্তু পাওয়ার নাই। তা আজকের এই রড বাল্বের অবস্থা হয়ে গেছে তাই। পাওয়ার যাদের আছে, যাদের ওয়ারেন্টি আছে, এমন বাল্ব যদি একটা লাগানো হয় ঘরের ভেতরে, চারটে জানলা থাকলে জানলা দিয়ে আলো পাকারি দেওয়া যাবে। আল্লাহর কোরআনের আয়াতের গ্যারান্টি আছে। এই গ্যারান্টিযুক্ত আয়াত আমাদের কাছে বাংলাদেশে লক্ষ লক্ষ বক্তা, আলিম ওলামা, ইমামেরা এত বর্ণনা করে, তারপরে মানুষের অন্তরের আলো বের হয় না। কেন বের হয় না? যে আমাদের দেশে নামাজের পক্ষে, রোজার পক্ষে, হজের পক্ষে, দাড়ির পক্ষে, টুপির পক্ষে, কুরবানির পক্ষে, মুর্দা কবর দেওয়া লাগবে এটার পক্ষে, ফেরেশতার পক্ষে, সব পক্ষে, কিন্তু ইসলামের পক্ষে জোরালো দায়িত্ব পালন না করার কারণে বাংলাদেশে কোটি কোটি বছর বক্তৃতা দেওয়া সমাজের কোনো উন্নতি হয় না।
এখন ইসলাম কি? এক পাল্লাত ইসলাম আর এক পাল্লা তামাম ইবাদত, জিতবে কে? তো ইসলাম এক পাল্লাত আর সমস্ত ইবাদত আর এক পাল্লাত। ইসলাম ছাড়া জেতার কোনো বিধান নাই। এখন ইসলাম যদি না জেতে এইগুলি আবাদত করে মজা নেই। আছে কেবা আছে? তো ইসলাম হলো এমন একটা জীবন ব্যবস্থা, মানুষের জীবনের সব জায়গা ইসলাম শান্তি দিবে। এই জন্য আমরা যদি বলি ভাই ইসলাম মানে কি, আপনারা কি কন? শান্তি। যেহেতু ইসলাম নাই, অশান্তি আরো হওয়া দরকার। কেবা কি কথা ঠিক কিনা? তাহলে আসুন আমরা ইসলামের কথা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন, ভাই ওখানে কিসের গোলমাল হয় না? ওটি মেলা অনেক দূর আছে, এটি কয়েকদিন বসে থেকে ওগুলো করছে। ভাই এই হাতটা টান দেন তোরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা তওবা চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহর নবী, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলতে বলেছেন, হে রসুল আপনি মানুষের সামনে বলে দিন, এই দুনিয়ার জমিনে আটটি জিনিস, আটটি বস্তু মানুষকে ফাসেক বানাবে, আর ওই আটটার চেয়ে যদি তিনটার মহব্বত বেশি হয়, আমি আল্লাহ বলে দিচ্ছি ফাসেকের ডিগ্রির থেকে তোমাদের ডিগ্রি মুমিন হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইহদিল কওমাল ফাসিকিন। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত। পৃথিবীর মানুষকে যদি মুক্তি দেওয়ার এই কথা যদি আল্লাহ না বলতেন, আমরা অন্ধকারের মহাসমুদ্রে ডুবে ডুবে মারা যাইতাম। আল্লাহ বললেন, নবী আপনি বলে দিন আপনার পিতাদের মহব্বত, ও আমার উম্মতেরা তোমরা শুনে রেখে দাও, তোমাদের পিতাদের মহব্বত, তোমাদের সন্তানের মহব্বত, তোমাদের ভাইদের মহব্বত, তোমাদের বাড়িঘরের মহব্বত, তোমাদের উপার্জিত মালের মহব্বত, তোমাদের আত্মীয় স্বজনের মহব্বত, তোমাদের স্ত্রীদের মহব্বত, তোমাদের ব্যবসার মহব্বত, এই আত্মা মহব্বত মিনাল্লাহ, আল্লাহ হইতে, ওয়া রসুলিহি, রসুল হইতে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা, যতক্ষণ পর্যন্ত না এই তিনটার মহব্বত আটটার চেয়ে বেশি না হবে, তোমরা অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমাদের মালাকুল মউত তোমাদের সামনে হাজির না হয়। মৃত্যু পর্যন্ত অপেক্ষা করো। আজকে আল্লাহ তাআলা বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, এই ফাসিকদেরকে আল্লাহ কোনোদিন হেদায়েত দেয় না। আল্লাহু আকবার। কে বলেছেন? আমরা কোন আত্মালে মৌজ করতেছি, তাই না? বাড়িতে রং করলে খালি বাইরে দেখে কি জিনিস, হ্যাঁ বেটা যদি আনা হয় ঠিক মতো দেখতে শুনতে ভালো, দেহ ভালো, মানুষ কয়েকবার তোমার কয়টা বেটা বেটি, বিটি যদি পরেও হয়, বিটি যদি সবার আগে হয় তা বিটির নাম কয় না। আর বেটা যদি চারটা বিটির পর যদি বেটা হয়, কয় এক বেটা তিন বিটি। কিন্তু বিটি হতে বেটা হতে দুনিয়ার শেষে, কিন্তু আগে কয় বেটার নাম। কত কয়? তার মানে কি, এই কয়েকটা নিয়ে ভাই ভাগ্য নিয়ে আমরা ব্যস্ত আছি, উপার্জিত মাল নিয়ে, এইগুলি নিয়ে মৌজ করব, অথচ আল্লাহকে ভালোবাসবো না, রসুলকে ভালোবাসবো না, আল্লাহর দিন বিজয়ের জন্য সংগ্রাম করব না। আল্লাহ বলেছেন তোমরা ফাসেক। জোরে বলুন ঠিক কিনা? এটা কি আমার কথা না সূরা তওবার আল্লাহর কথা? কয় নাম্বার আয়াত? হ্যাঁ জোরে কয় নাম্বার? তো এই আয়াত কি আজ পড়িচ্ছি না সব মাদ্রাসাতে এটা পড়ানো হয়? এই কথা তো সবাই যদি বলে, সব ইমাম যদি বলে, সব বক্তা বলে, তাহলে তো এই দেশত আরো মেলা আগে ইসলাম বিজয় হয়ে গেল। হ্যাঁ আমার ভাইরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, লক্ষ কোটি কোটি মানুষের ভেতর থেকে আমার কাছে ওই সমস্ত ব্যক্তি সবচেয়ে ভালোবাসার বান্দা বান্দি, যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় সংগ্রাম করে।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমার আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে ভালোবাসি সীসা ডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় যারা সংগ্রাম করে, এরাই আমার ভালোবাসার বান্দা। একটা মেম্বার, ওয়ার্ডের মেম্বার যদি একটা লোক ভালোবাসে, ওর গরমে ওয়ার্ডও থাকা যায় না। কত একটা চেয়ারম্যান যদি একটা মেম্বারও ভালোবাসে, ওই মেম্বারের গরমে উপজেলার থাকা যায় না। একটা এমপি যদি প্রধানমন্ত্রী ভালোবাসে, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, কিন্তু অজু করে না জীবনে। কতক্ষণ টাকা? প্রধানমন্ত্রীর উপদেষ্টা অজু করে না, জীবনে ইমামতিও করতে পারে না। অথচ একটা প্রধানমন্ত্রী খালি একদিন ব্রিফিং দেয়, অমুক এমপি আমার আপন লোক, দেশের মোট মানুষ পাগল হয়ে যাবি, কি মরু তুই রে। কথা কন। তা আল্লাহ বলছেন, আমি সবচেয়ে ভালোবাসি তাদেরকে যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় সংগ্রাম করে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমাদের বুঝতে হবে আল্লাহ কাদেরকে ভালোবাসে, সেই ভালোবাসার জায়গা আমাদেরকে যেতে হবে। শুধু কি তাই? শুধু ভালোবেসেই হলে হবে না। আমার আল্লাহ বলেছেন, নবী বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন, নবী বলে দিন, আপনার উম্মতের ভেতরে তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, তাহলে ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে। ধরে কোন আল্লাহু আকবার। নবীর অনুসরণের মাধ্যমে কাকে ভালোবাসতে হবে? হ্যাঁ, জোরে কোন কাকে? কিন্তু নবীর অনুসরণ নাই, হ্যাভি ওয়েট নেতা টিভিত করছে, হ্যাভি ওয়েট প্রার্থী করছে না। হ্যাভি ওয়েট প্রার্থী মানে কি? তার দাপট আছে, টাকা আছে, দেহ গোস্ত আছে, তাই হলো হ্যাভি ওয়েট প্রার্থী। তা আমার আল্লাহ বলছেন, এই হ্যাভি ওয়েট প্রার্থী আমি চিনি না, আমি চিনি আমার রসুলকে। ওই রসুলের আদর্শ যার ভেতর আছে তাই হলো হ্যাভি ওয়েট ইমানদার। এই হ্যাভি ওয়েট ইমানদার হতে গেলে আপনাকে রসুলের আদর্শ মেনে অনুসরণ করে আল্লাহকে ভালোবাসতে হবে। রসুলক বাদ দিয়ে আল্লাহ ভালোবাসলে এটা ভালোবাসা নয়। আমার ভাইয়েরা।